চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি কে? চৈতন্য জীবনী কাব্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। চৈতন্য মঙ্গলের রচয়িতা কে? চৈতন্য মঙ্গলের রচয়িতা লোচন দাস। কৃষ্ণদাস কবিরাজের লেখা গ্রন্থের নাম কি? নাম শ্রী চৈতন্য চরিতামৃত। বাংলা সাহিত্যে প্রথম কোন ব্যক্তির জীবনী কাহিনী লেখা হয়? প্রথম জীবনী কাহিনী লেখা হয় শ্রী চৈতন্যদেবের। শ্রী চৈতন্যদেব কোন ধর্ম প্রচার করেন? শ্রী চৈতন্যদেব প্রচার করেন বৈষ্ণব ধর্ম। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত কে? চল্লিশতম বিসিএসে আসছে। অ্যান্সারটা হবে বৃন্দাবন দাস। প্রাক চৈতন্য যুগ হল প্রাক চৈতন্য যুগ হচ্ছে বারোশো এক থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়। করসা শব্দের সমার্থক শব্দ কি? করসা শব্দের সমার্থক শব্দ রোজনামসা। করসা কি? করসা শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থ। অহিংস পরম ধর্ম কোন ধর্মের মূল মন্ত্র? বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র। জীবনী সাহিত্যের ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? একচল্লিশতম বিসিএসে আসছে। অ্যান্সারটা হবে শ্রী চৈতন্যদেবকে কেন্দ্র করে জীবনী সাহিত্য গড়ে ওঠে। শ্রী চৈতন্যদেবের জীবনভিত্তিক প্রথম কাহিনী কাব্য কে রচনা করেন? বৃন্দাবন দাস। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্মপ্রচারকের প্রভাব অপরিসীম? ছত্রিশতম বিসিএসে আসছে। চৈতন্যদেবের প্রভাব অপরিসীম। শ্রী চৈতন্যদেব কেন বিখ্যাত ছিলেন? শ্রী চৈতন্যদেব বিখ্যাত ছিলেন বৈষ্ণব ধর্মের প্রচারক হিসেবে। বাংলা সাহিত্যের কোন যুগকে সুবর্ণ যুগ বলা হয়? সুবর্ণ যুগ বলা হয় চৈতন্য পরবর্তী যুগকে সুবর্ণ যুগ বলা হয়। বাংলা সাহিত্যে চৈতন্য যুগ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। চৈতন্য যুগ ধরা হয় পনেরোশো থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।